সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এবারে জানাবো পৃথিবীতে আবারও স্নায়ুযুদ্ধ ফিরছে। বিশ্বে আবারও ফিরতে পারে স্নায়ুযুদ্ধ। ক্ষেপণাস্ত্র মোতায়েন এবং উৎপাদন নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পাল্টাপাল্টি অবস্থানের কারণে এমন আশঙ্কা দেখা দিয়েছে। জানাবো গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধে জড়িত বাইডেন, বললেন এরদোগান। গাজা সংঘাতে ইসরায়েলের যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন জড়িত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। জানিয়ে দেব ফিলিস্তিনিদের নিশ্চিহ্নের আগে কি থামবেন না নেতানিয়াহু? যুদ্ধ কিংবা আগ্রাসনে থামে না নিত্যদিনকার জীবন। ক্ষুধা, মৃত্যু, বোমার মাঝেও মানুষ খুঁজে ফেরে যাপনের উল্লাস আর আনন্দ। অবরুদ্ধ গাজা উপত্যকায়ও সেই বাস্তবতার বাইরে নয়। গত মঙ্গলবার গাজার খান ইউনুসের শরণার্থী শিবির হিসেবে ব্যবহৃত আল আওলাদ স্কুলে ফুটবল খেলছিল ঘরহারা ফিলিস্তিনি শিশুরা। সেই সময় সেখানে আছড়ে পড়ে ইসরায়েলি বোমা। এতে প্রাণ হারায় ত্রিশ জন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এবং সর্বশেষ জানাবো হিজাব ইস্যুতে তেহরানের তুর্কি এয়ারলাইন্সের অফিস বন্ধ করল ইরান। হিজাব আইন লঙ্ঘনের অভিযোগ এনে তুরস্কের পতাকাবাহী টার্কিশ এয়ারলাইন্সের অফিস বন্ধ করে দিয়েছে ইরান। দেশটির রাজধানী তেহরানে অবস্থিত গুরুত্বপূর্ণ অফিসটি হঠাৎ বন্ধ করে দেয় পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফিলিস্তিনিদের ঠেকাতে ব্যর্থতার দায় স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত সাতই অক্টোবরের ইসরায়েলের কিবুটস বেরিতে নজিরবিহীন হামলায় নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার কথা জানিয়েছে সেনাবাহিনী। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনী বলছে, গত সাতই অক্টোবরের হামাসের নেতৃত্বাধীন হামলার সময় তারা কিবুটস বেরির জনগণকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। প্রথম তদন্তে এবং এই হামলার ঘটনায় নিজেদের নিরাপত্তা ব্যর্থতার বিষয়টি উঠে এসেছে। হামাসের এই হামলায় বেরির এক হাজার লোকের মধ্যে একশো জনেরও বেশি নিহত হয়েছেন। এছাড়া হামলার সময় অন্তত বত্রিশ জনকে জিম্মি করা হয়েছে।
যাদের মধ্যে এগারো জন ফিলিস্তিনিদের হাতে জিম্মি রয়েছে। বৃহস্পতিবার সেনাবাহিনী জানিয়েছে, তদন্তে ওই দিনের ঘটনা, লড়াই এবং নিরাপত্তা বাহিনীর আচরণ পরীক্ষা করা হয়েছে। কিবুটজের নাগরিকদের সুরক্ষা, নিজেদের ব্যর্থতার বিষয়টি স্বীকার করার সঙ্গে সঙ্গে সেখানকার বাসিন্দাদের সাহসিকতা এবং নিজেদের দ্রুত প্রতিক্রিয়ার প্রশংসা করেছে ইসরায়েল। তদন্তে দেখা গেছে, ইসরায়েলের হামাস যোদ্ধাদের ব্যাপক অনুপ্রবেশের ঘটনায় সেনাবাহিনী অপ্রস্তুত ছিল। এছাড়া এলাকায় অপর্যাপ্ত সেনাবাহিনী এবং দুপুর পর্যন্ত ঘটনাগুলোর বিষয় স্পষ্ট ছিল না, ফলে তারা হামলা শুরুর কয়েক ঘণ্টা পরও বাসিন্দাদের সঠিকভাবে সতর্ক করতে পারেনি। এছাড়া এদিনের লড়াই ছিল সমন্বয়হীন। তদন্তে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বাড়তি ট্যাঙ্ক হামলার বিষয়টিও উঠে এসেছে। সেখানে যোদ্ধারা প্রায় পনেরো জনকে জিম্মি করে ফেলেছিল। এ ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে সেনাবাহিনী। অভিযোগ করা হয় যে এ ঘটনাকে বেসামরিক লোকদের ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে। তবে এ ঘটনায় সেনাবাহিনীর কোনো দোষ খুঁজে পায়নি ইসরায়েল। সেনাবাহিনীর তদন্তের সারসংক্ষেপে বলা হয়েছে, ভেতর থেকে গুলি এবং হামাসের যোদ্ধাদের নিজেদের ও জিম্মিদের হত্যার উদ্দেশ্যে ঘোষণা দেওয়ার পর জিম্মিদের বাঁচাতে অভিযান শুরু করে ইসরায়েল। এতে আরও বলা হয়েছে, বাড়িটির ভেতরে থাকা লোকেরা কেউ ট্যাঙ্কের গুলিতে আহত হননি। তবে জিম্মিদের কিভাবে হত্যা করা হয়েছে তা নিয়ে তদন্ত প্রয়োজন, কেননা নিহতের শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। উল্লেখ্য, গত সাতই অক্টোবরের ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দেশটির এই হামলার জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে এই যুদ্ধ শুরু হয়। ক্রমেই তীব্র থেকে তীব্রতর রূপ নেয় এই যুদ্ধ। এরপর থেকে গাজার উপর বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি তাদের হামলা থেকে রেহাই পায়নি হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ সহ ধর্মীয় স্থাপনাও। সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজায় বিশ লাখ বাসিন্দা তাদের বাড়ি ঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। দেশটির হামলার কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা শহর। পৃথিবীতে আবারও স্নায়ুযুদ্ধ ফিরছে। বিশ্বে আবারও ফিরতে পারে স্নায়ুযুদ্ধ। ক্ষেপণাস্ত্র মোতায়েন, উৎক্ষেপণ নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পাল্টাপাল্টি অবস্থানের কারণে এমন আশঙ্কা দেখা দিয়েছে। একদিকে জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে পুনরায় নিষিদ্ধ করা ভয়ঙ্কর অস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই দেশের এমন পাল্টাপাল্টি পদক্ষেপে আবারও বিশ্বে ফিরতে পারে স্নায়ুযুদ্ধ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক বার্তা দিয়ে বলেছেন, জার্মানিতে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত আবারও স্নায়ুযুদ্ধের দিকে ধাবিত করতে পারে। কেননা জার্মান চ্যান্সেলর ওলফ শলস এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার ওয়াশিংটন ন্যাটো শীর্ষ সম্মেলনের সময় হোয়াইট হাউস টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির অংশ হিসেবে এমন পদক্ষেপ নিতে যাচ্ছে দেশটি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, আমরা অবধারিতভাবে স্নায়ুযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। স্নায়ুযুদ্ধের সরাসরি সংঘর্ষের জন্য সব বৈশিষ্ট্য ফিরে আসছে। জার্মানিকে যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের বিষয়ে সতর্ক করেছে রাশিয়া। দেশটিতে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত জানিয়েছেন, এ ধরনের পদক্ষেপের সামনে আগলে মস্কো এবং বার্লিনের মধ্যকার সম্পর্ক আরও অবনতি হবে। রুশ রাষ্ট্রদূত সের্গেই নেচায়েভ বলেন, এটা আশা করা যায় যে জার্মান রাজনীতিবিদরা অভিজাতদের এই ধরনের ধ্বংসাত্মক এবং বিপজ্জনক পদক্ষেপ, যা জার্মান প্রজাতন্ত্র এবং সামগ্রিকভাবে ইউরোপীয় মহাদেশের নিরাপত্তার জন্য অবদান রাখে না, তা যুক্তিযুক্ত কিনা তা পুনর্বিবেচনা করবে, কেননা এর মাধ্যমে জার্মান রাশিয়া সম্পর্কের অপূরণীয় ক্ষতি হবে। গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধে জড়িত বাইডেন, অভিযোগ এরদোগানের। গাজায় সংঘাতে ইসরায়েলের যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন জড়িত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলনে সাপ্তাহিক ম্যাগাজিন নিউজউইককে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। খবর রয়টার্সের। এরদোগান বলেন, গাজায় বেসামরিক নাগরিকদের ইসরায়েলে নৃশংসভাবে হত্যা, হাসপাতাল, ত্রাণ সহায়তা কেন্দ্র এবং অন্যান্য স্থানে হামলা চালানো যুদ্ধাপরাধে অন্তর্ভুক্ত। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, মার্কিন প্রশাসন যুদ্ধ অপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করছে এবং তারা ইসরায়েলকে সর্বাধিক সহায়তা অব্যাহত রেখেছে। সাক্ষাৎকারে এরদোগান বলেন, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে কে নিষেধাজ্ঞা আরোপ করবে এবং কী ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এটাই এখন আসল প্রশ্ন এবং কেউ এর উত্তর দিচ্ছে না। শুরু থেকেই ন্যাটো সদস্যভুক্ত তুরস্ক গাজা ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে এবং ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। গত সাতই অক্টোবর গাজা ইসরায়েলের আগ্রাসন চালানোর পর থেকে হামাসের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে তারা। এছাড়া ইসরায়েলকে সমর্থন করার জন্য বারবার পশ্চিমা দেশগুলোর সমালোচনা করছে এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের শাস্তির দাবি জানিয়েছে। এদিকে গাজায় ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের বিরুদ্ধে সংঘাতে যুদ্ধাপরাধ করার অভিযোগ বারবারই প্রত্যাখ্যান করে আসছে ইসরায়েল। বেসামরিক ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তু করার বিষয়টিও অস্বীকার করছে তারা। ফিলিস্তিনিদের নিশ্চিহ্নের আগে কি থামবেন না নেতানিয়াহু? যুদ্ধ কিংবা আগ্রাসনে থামে না নিত্যদিনকার জীবন। ক্ষুধা, মৃত্যু, বোমার মাঝেও মানুষ খুঁজে ফেরে যাপনের উল্লাস আর আনন্দ। অবরুদ্ধ গাজা উপত্যকাও সেই বাস্তবতার বাইরে নয়। গত মঙ্গলবার গাজার খান ইউনিসে শরণার্থী শিবির হিসেবে ব্যবহৃত আল আওলাদ স্কুলে ফুটবল খেলছিল ঘরহারা ফিলিস্তিনি শিশুরা। সেই সময় সেখানে আছড়ে পড়ে ইসরায়েলি বোমা। প্রাণ হারায় কমপক্ষে ত্রিশ জন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানাচ্ছে, শনিবার থেকে মঙ্গলবার চার দিনে চারটি স্কুলে বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনা চলমান অবস্থাতে উত্তর, দক্ষিণ এবং মধ্য গাজায় আগ্রাসন জোরদার করেছে ইসরায়েল। বুধবার কাতারের দোহায় যখন যুদ্ধবিরতির আলোচনা চলছে, তখন বিমান থেকে লিফলেট ফেলে গাজা নগরীতে থাকা সব ফিলিস্তিনিকে শহর ছাড়তে বলা হয়েছে। তাদেরকে নিরাপদে দক্ষিণের দেইর আল বালা এবং আজ জাওয়েদায় যেতে বলা হয়েছে। তবে প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগীরা আল জাজিরাকে বলেছেন, আইডিএফের নির্দেশ মতো পালাতে থাকা ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি স্নাইপার। এদিকে বিকল্প ধারার সংবাদ মাধ্যম ডেমোক্রেসি নাও প্রত্যক্ষদর্শীর বরাতে জানাচ্ছে, গাজার আকাশে উঠছে বিমান থেকে ফেলা বোমায় ছিন্ন বিচ্ছিন্ন মরদেহের টুকরো। ইসরায়েলি অবরোধে অবরুদ্ধ গাজা উপত্যকার ভূমিতে চলছে ক্ষুধার মাতম। জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, উপত্যকা জুড়ে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। বেশ কিছুদিন ধরে ইউনিসেফ বলে আসছে পঞ্চাশ হাজার শিশু মৃত্যুর মুখোমুখি। বিশ্লেষকরা বলছেন, তাহলে নেতানিয়াহু মনে মনে ফিলিস্তিনি জাতিসত্তাকে পুরোপুরি নিশ্চিহ্ন করার যে বাসনা পোষণ করেন, পশ্চিমা মদদে তারই বাস্তবায়ন ঘটাচ্ছেন তিনি। বস্তুত জাতিগত নিধন সম্পন্নের আগে তিনি থামাতে চাইছেন না এ যুদ্ধ। হিজাব ইস্যুতে তেহরানের তুর্কি এয়ারলাইন্সের অফিস বন্ধ করল ইরান। হিজাব আইন লঙ্ঘনের অভিযোগ এনে তুরস্কের পতাকাবাহী টার্কিশ এয়ারলাইন্সের অফিস বন্ধ করে দিয়েছে ইরান। দেশটির রাজধানী তেহরানে অবস্থিত গুরুত্বপূর্ণ অফিসটি হঠাৎই বন্ধ করে দেয় পুলিশ। মার্কিন বার্তা সংস্থা এপি এবং সৌদি ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ এ খবর দিয়েছে। ইরানের আধা সামরিক বার্তা সংস্থা তাসনিম নিউজ এবং পুলিশের বরাতে এ সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, গত মঙ্গলবার অভিযান চালিয়ে অফিসটি বন্ধ করে দেওয়া হয়। তাৎক্ষণিক প্রচার না পেলেও গত বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে খবরটি। প্রতিবেদন সূত্রে জানা যায়, পুলিশ সোমবার টার্কিশ এয়ারলাইন্সের ওই অফিসে যায়। সেখানকার নারী কর্মীদের হিজাব পরতে না দেখে সতর্ক করে দেয় পুলিশ। তখন তাৎক্ষণিক হিজাব পরতে হুমকিও দেওয়া হয়। বলা হয়, নারীদের মাথা ঢাকতে অস্বীকৃতি ইরানের আইনের লঙ্ঘন। এ সময় নারী কর্মীরা পুলিশের সঙ্গে উচ্চবাচ্য করেন, এতে ক্ষুব্ধ হয় পুলিশ। পরের দিন পুলিশ আবারও সেখানে যায় এবং নারীদের হিজাব না পরায় অফিসটি বন্ধ করে দেয় তারা। তাসনিম নিউজ জানিয়েছে, বুধবারও অফিসটি খোলার ব্যাপারে কিছু জানায়নি পুলিশ। এ ব্যাপারে টার্কিশ এয়ারলাইন্সও কোনো বিবৃতি দেয়নি। ধারণা করা হচ্ছে, উচ্চ পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। ইরানের কর্মক্ষেত্রে এবং ঘরের বাইরে হিজাব বা মাথা ঢাকা বাধ্যতামূলক। কর্মীরা হিজাব না পরায় গত কয়েক বছরে রেস্তোরাঁ, দোকান, ফার্মেসি সহ অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া নারীদের গ্রেপ্তার এবং জরিমানা সহ অন্যান্য শাস্তি হরহামেশাই দেওয়া হচ্ছে। এ নিয়ে দেশটিতে চরম ক্ষোভও বিরাজ করছে। এমনকি দু হাজার বাইশ সালে দেশটির নৈতিকতা পুলিশের হেফাজতে মাসা আমিনী নামের এক তরুণের মৃত্যুর পর বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা ইরান। এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ বেশ কিছু আন্দোলনকারী হতাহত হন।